চলে এসেছি এটিএম থেকে অনেকক্ষণ। আসলে ওখানে খুব মানে আওয়াজ হচ্ছিল, ওখানে ভিডিওটা নেওয়া যেত না, ওইরকম ওপেন নেওয়াটা আমার মনে হয় আমার মনে হয় ঠিক না। বাড়িতে এসে পুরো ভিডিওটা নেবো, তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমার ফেসবুকে, এটা ফেসবুকের ফার্স্ট পেমেন্ট আমার। এটা সত্যি বলছি, শুধুমাত্র টাকা নয়, এটা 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 হচ্ছে তোমাদের ভালোবাসা, এটার সাথে জড়িয়ে আছে আমার সম্মান। তোমরা অনেক সাপোর্ট করেছো আমাকে। হ্যাঁ, অনেকে পছন্দ করো না, ঠিক আছে, তারাও আমার ভিউয়ার। আমার পাড়াতেই আমি ভিডিও নিচ্ছি, আমাকে দেখে লিটারেলি হাসছে, আমি তার মধ্যেও কিন্তু আমি ভিডিও আমি বানাচ্ছি। প্রচুর আমাকে নিয়ে হাসাহাসি হয়েছে, প্রচুর। আর আমি যখন এখানে ভিডিও বানাতাম, আমি যখন স্টার্ট করি, তখন সেভাবে কিন্তু কেউ অত এখানে করতো না। মানে আমার রঘুনাথপুরের আমি কথা বলছি, খুব কম মানুষজনই হয়তো খুবই কম করতো, কিন্তু মানে আমাকে নিয়ে এত হাসাহাসি হতো, এত হাসাহাসি হতো, মানে জাস্ট কল্পনা করতে পারবে না। হ্যাঁ, আমার আইডি কিন্তু ফেসবুক এখনো অত বড় হয়নি, এখনো সেই জায়গায় যায়নি। এটা অনেক দিন কাজ করার পর আমি কিন্তু এটা ফার্স্ট পেমেন্ট পেয়েছি। হ্যাঁ, তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আমি জানি সেই দিনটাও আসবে যেদিন আমি মাসে মাসে রোজগার করবো এর থেকেও বেশি। বাস তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আমার ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো নোংরামি, কোনো বাজে কিছু কিচ্ছু পাবে না, কিন্তু তাও আমি তাচ্ছিল্য হয়েছি, তাও আমাকে নিয়ে লোকে কিন্তু মজা মজাক করতে কিন্তু ছাড়েনি। কিন্তু আমি কিন্তু আমার রাস্তা ছাড়িনি, আমি কিন্তু করে গেছি। সব কথা এক কান দিয়ে শুনেছি, এক কান দিয়ে বার করেছি, আর আগামী দিনেও আমি করে যাব। এটাই আমার নেচার, যে আমি যে কাজটা ভাবি আমি করব, সেটা আমি করব। সেটা সাত পাঁচ ভেবে তারপরে মাঠে আমি নামি। একবার মাঠে নামবে পিউ হালদার, তো আর পেছন ঘুরে আমি তাকাবো না। তোমাদের সাথে আর একটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে আমার জীবনটা না বহুত সংঘর্ষ, বহুত। যে কোনো ব্যাপার আমার জীবনে যেটাই ঘটে সহজভাবে হয় না, আমি সহজভাবে কিছুই পাই না। তার জন্য মানে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটতে হয়। তো একটা আমার বিশ্বাস এখন এই বয়সে আমার হয়ে গেছে, যদিও খুব একটা বয়স নয় এই বয়সে বললাম, মানুষ তো ঠকে ঠকেই শেখে। তো আমার একটা বিশ্বাস হয়ে গেছে যে আমি জানি ঠাকুর আছে আমার সাথে, আমি কোনো খারাপ কাজ করিনি, মানে এটা আমার খুব বিশ্বাস যে আমি কারোর ক্ষতি করিনি, আমার ক্ষতি হবে না, আমি সৎ পথে আছি, আমার সময় লাগবে দাঁড়াতে, বিশ্বাস করো আমি সময় জিনিস সময় আমি পাই না, এটা হয়। তো এই পেমেন্টটাও কিন্তু আমার ঢুকে গেছে মার্চে, না মার্চে আমার আমার ঢুকেছে অ্যাকাউন্টে, না অ্যাকাউন্টে ঢুকিনি, মার্চে ফেসবুক থেকে পেড হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্টে আমার আসেনি কিন্তু টাকাটা। প্রায় এক মাস লাগলো, প্রায় এক মাস লাগলো টাকাটা আমার অ্যাকাউন্টে আসার জন্য। কারণ হচ্ছে ওই যে বললাম আমার জীবনটা অনেক সংঘর্ষ, আমি কোনো জিনিস সহজে পাই না। তো অনেক কিছু ঠিকঠাক করতে হলো, সুইফট কোড আমার ভুল হয়ে গেছিলো, কিন্তু তার আগে কেন জানি আমার সিক্স সেন্স বলছিল যে আমি পেমেন্টটা সহজে পাবো না, আমাকে অনেকে বলেছিল।
গোবিন্দাও আমাকে বলেছিল, বলো যে পঁচিশ ডলারে করে নাও, আমার বড় বলেছিল পঁচিশ ডলারে করে নাও, কিন্তু আমি করিনি পঁচিশ ডলারে সেট, আমি করিনি। যাই হোক, একটা বিশ্বাস ছিল যে ঠিক আছে সময় লাগবে, কিন্তু আমি জানি আমার পরিশ্রমের ফল বৃথা যাবে না, ভগবান এত কঠোর না। আবারও বলছি আমি কারোর ক্ষতি করিনি, আমার ক্ষতি হবে না, শেষ অব্দি আসবে। তো বলতে নেই মা লক্ষ্মী শেষ অব্দি আমার কাছে এসছে। এবং আরেকটা কথা যার কথা না বললে নয়, সেটা হচ্ছে আমার বর। ও আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর সাপোর্ট করে। ক্যামেরাটা তোমার দিকে নাও, ফ্রন্ট ক্যামেরাটা করো।
না গো, আমি গেঞ্জি পরে আছি।
ও স্যান্ডো কিন্তু আমার ভালো লাগছে না ওকে ছাড়া ভিডিওটা করতে।
না ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
ও আমাকে, ওর আমার সাথে, আমরা দুটো মানুষ কিন্তু সম্পূর্ণ আলাদা, আমাদের মধ্যে মিল নেই কোনো, কিন্তু ও আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর।
মানে আমরা দুজনে ফেসবুক করি, দুজনের রুট আলাদা, আমাদের দুজনের থিঙ্কিং আলাদা ফেসবুক সম্বন্ধে, দুজনের ভিডিও স্টাইল আলাদা, বাট একে অপরকে আমরা সাপোর্ট করে যাই।
হ্যাঁ, আমাদের দুটো মানুষ আলাদা, সাপোর্ট করে, ভীষণ সাপোর্ট করে, ভীষণ সাপোর্ট করে। যারা বাড়ির বউরা ভিডিও করছো, অনেকে হাজব্যান্ডের মনে হচ্ছে যে না ভিডিও করতে দেবো না, ভিডিও করতে দেবো না। আগে নিজের মানুষটাকে চেনো ভালো করে, যে তোমার মানুষটা কেমন। তোমার মানুষটা যদি ভালো, ভদ্র, তাকে একদম ভিডিও করতে দাও। কেন ভিডিও করবে না? ভিডিও করার কি খারাপ আছে? আমিও তো ভিডিও করেছি,
ইভেন এই যে টাকাটা এই মুহূর্তে তুমি হাতে, তোমার হাতে আছে, এই টাকাটা ফেসবুক থেকে নিয়ে আসবার জন্য কতবার মেল করেছি, কত রকম যা মানে যা যা করতে হয়, ধারণার বাইরে ছিল।
মানে ধারণার বাইরে প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছে। কিন্তু আমার বিশ্বাস ছিল, ও বারবার এরকম করছে যে এই মা টাকাটা শোনা কি হবে, টেনশন করছে, কিন্তু আমি জানি যে সময় লাগবে, কিন্তু বললাম না পরিশ্রমের ফল বিফল যাবে না।
না আমি তা বলে দম ছেড়ে দিইনি, আমি দম ছেড়ে দিই, আমি আমি বলেছি হাল ছাড়বো না, লাস্ট অব্দি আমি টাকাটা আনবোই এ নিয়াও।
বাস তোমরা আশীর্বাদ করো, সাপোর্ট করো, যেন আমার ড্রিম আমি পুরো করতে পারি, দুটো ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি, বাস আর কিছু চাই না। আমরা নারী, আমরা পারি।